ওই আর দুনিয়ায় কত সুজা করছে, জাগা দুবাইয়া কয়েক কিলোমিটার আটা যায়।
জি।
আর আগে আস্তা দুনিয়া মাঝে আটি আইয়া কইতে কয় কিলোমিটার আটি। এখন আমি ওই জাগা দুবাত রইমু, হ্যাঁ?
জি।
ওখান থেকে নামিয়া কইমু আমি 2 কিলোমিটার আটি। কিন্তু দুনিয়া আইব।
ও, এখন বর্তমানে তুমি কতক্ষণ আটিছো?
হ্যাঁ?
আনুমানিক?
আনুমানিক আধা কিলোমিটার আটি।
এক ফুটার দাম বাড়াইছে না, আমার শরীরে যে অবস্থা। কিলা দাম বাড়াইছে?
অলস অবুঝ যারা বেশি কামে তারা।
আড়াই দেয়নি, কোনো মাথা আড়াইবার ক্ষমতা নাই। বেটায়ও ঘুরাই ঘুরাইয়া বেড়া লাগাই দিল। আমি আর একটু মুড়াই নাই।
আমার কোমর ঠিক করো।
আমার পেট ঠিক করো, কোমরও ব্যথা ঠিক না।
হ্যাঁ।
আমি দেখাইমু কিলা মারি, বাদে ওগু আমি ভিডিও করমু তো, বাদে কটা মারতে পারো।
ও, ইনশাআল্লাহ।
আমার শরীর লইয়া আমি যটা মারতাম পারি মারমু, আর তুমি পাতলা মানুষ কটা মারতে পারো।
ওই, ও দেখমু ইনশাআল্লাহ।
গো সিস্টেম, হ্যাঁ?
হ্যাঁ।
ওই রে, বাত কিতা করে নাই?
ও, বেতলা, সেই লাগে কষ্ট। কমিয়ে দিব।
চাইর। তিন নি? আচ্ছা, তিন।
ও মারো। আর লামাত লামিও। ও মারো, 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 মারো। মারো, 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 মারো।
এখন তো উঠবো নি?
ওই উঠবো। উঠবো, উঠবো, থুড়া আঙ্গাজ। ও, আরেকবার, আরেকবার, আরেকবার। পাঁচটা, পাঁচটা।
আচ্ছা, আপনাইন্তর কাছে জানতে চাই যে আপনাইন্তে ই ভিডিওটা কে কুন জাগা থাকি দেখতরা, আপনাইন্তে কমেন্ট বক্সো জানাইবা কে কুন জাগা থাকি দেখতরা। যদিও ইনশাআল্লাহ ওভার কমেন্ট আয় আর দূর দূরান্ত থাকি ভাইয়াইন্তে দেখইন, আমি ইনশাআল্লাহ পরবর্তী একটা ভিডিওত সব কমেন্ট তুলিয়া ধরমু, আপনাইন্তে দেখতে পারবা। আর কে কুন জাগা থাকি দেখতরা কইবা। আর ইনো অ্যাকচুয়ালি আমি ভয়েস করিয়ার অতার লাগিয়া আমি তান তানর মাত রিয়েলি শুনাইলাম অনে। কিছু ভাইয়াইন্তে কমেন্ট করছইন, আমি ভয়েস না দিয়া এক্সট্রা শুনাইতাম তান তানর মাত। <laughs> মতলব মাত শুনতা, কারণ তো নাটকো মাত শুনতরা বা কোনো সিরিয়াস মোমেন্টো কোনো মাত শুনতরা। আর ইফাকির অইলে যেমন ধরো একদম হাসি খুশি, মানে সবর লাখানু মানে মাত শুনা যায়, ভালা লাগে, অতার লাগিয়া। ঠিক আছে, এখন শুনুক্কা আপনাইন্তে তান তানর মাত। চুল উঠি গেছে, চুল তো পুরা, হ্যাঁ? পুরা কুটি কুটি উড়ে যাইতে খামানের বাদে দিলা হলো ইয়ার।
পাক্কা ফুটি গেছে না?
পাক্কা ফুটি।
ভিডিও পুরা ভয়েস ওভার দিছে, নাইলে ওগু কপিরাইট ভাই।
হয়, হয়, তাহলে ভয়েস এক্সট্রা দিলাম।
সেন্টার ইয়ান হইলো আমার এক বন্ধু, আমরা বাল্য বন্ধু।
খৈরুল ভাইর বন্ধুর জিম সেন্টার, বারিগ্রাম দত্ত ওয়াচর উপরে। দত্ত ওয়াচ বা শ্রীমা কাপড়র দোকান যেন, ওখানোর উপর তালা।
এটা মেশিন বাড়াইবার আগে বন্ধ, আমরা বন্ধু আর আমরা এটা বহুত ব্যায়াম করছি।
বহুত মানে লড়াই খেলাইছইন, লড়াই করাইছইন।
এটা বহুত যার ব্যায়াম হইছে বন্ধ।
ক্যারেট হইছে।
করট, কংফু।
কিলাইয়া কিতা বাঁশ ফাটাইছে না তক্তা ফাটাইছিল?
না, কিছু ফাটানি গেছে না।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আপনাইন্তে তো তান খোলামেলা যে ফুর্তি করা খোলাখানো দেখা যায় না। ইনশাআল্লাহ এখন একটা সুযোগ বার অইছে যে খয়রুল ভাই দৌড়ানিত লাগি গেছে।
তুমি রেস কমাও কি?
আর খালি তাইন খালি রেস কমাই দিল। আর ভাই একটা ভিডিও আমি আপনাইন্তরে দেখাইমু, কত স্পিডে মারছইন। আর তাইন জানি নাই তো না খালি আটিতরা। ও বদলি গেছে। ও বদলি গেছে, ওর বদলি যাইতরা গিয়া আর টুমলাই দিয়া।